সাথে মিলিত হয়েছে এবং যেহেতু এই সময়কাল খুব ভ্যাপসা গরম থাকে কখনো বৃষ্টি কখনো রোদ হিউমিডিটিটা অনেক আমরা খোলা জায়গায় অনুষ্ঠান করতে পারি না তাই আমাদের নন্দীগ্রামের এই প্রসিদ্ধ খ্যাত প্রজমন তেওয়ারি উচ্চ বিদ্যালয়ের এই সুন্দর সভাগৃহে আমরা এই অনুষ্ঠান করে আসি তাই আমি এবারে আমার প্রায় ছশো ষাট জন যে এবারে কৃতি যারা হয়েছে দুটি ব্লকের সমগ্র বিধানসভার তাদেরকে ফুল চন্দন তাদেরকে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের নাম ছবি সম্বলিত রূপ স্মারক এবং শিক্ষা সামগ্রী ক্রয়ের জন্য সামান্য কিছু অর্ঘ খামের মধ্যে আপনাদেরকে ইতিমধ্যে আমাদের এখানে আয়োজক ব্যবস্থাপক স্বেচ্ছাসেবক পঞ্চায়েতের সদস্য সদস্য স্থানীয় ক্লাবের ভলেন্টিয়ার তারা দিয়ে দিয়েছেন যাতে অত্যন্ত সংক্ষিপ্ত ভাবে আমরা এটা শেষ করতে পারি আপনারা সূর্য ডোবার আগেই নিজে নিজের বাড়িতে সুন্দরভাবে চলে যেতে পারেন প্রত্যেকটা অঞ্চলে গাড়ির ব্যবস্থা ছিল অনেকে নিজেরাও এসেছেন অভিভাবক অভিভাবিকাদের নিয়ে এসেছেন আমি খুশি কৃতার্থ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা সবাই আমাকে এই কাজে সাহায্য করেছেন তাদের প্রতিও আমার অসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করি বাপ্পাদিত্য মাইতি মহোদয় এই মহান বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় সহ শিক্ষক মঞ্চে আমার সাথী বৃন্দ এখানে আছেন শিক্ষানুরাগী প্রলয় পাল পবিত্র ভারতী আছেন আমাদের এই ব্লকের কর্মযোগ্য যারা সাহেব ভাই থেকে স্বদেশ অধিকারী থেকে অশেষ ভাই থেকে শম্ভু থেকে প্রত্যেকে এবং দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী বর্ণালী বোন সহসভা নেত্রী মমতা স্থানীয় প্রধান লক্ষ্মী ভাই থেকে শুরু করে আমাদের এগারো জন পঞ্চায়েতের প্রধান উপবিষ্ট আছেন দশজন উপপ্রধান উপবিষ্ট আছেন জেলা পরিষদের একাধিক মেম্বার উপবিষ্ট আছেন এবং সর্বোপরি শিক্ষানুরাগী বিদ্যুৎ ভদ্রমণ্ডলী এখানে সকলে আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই আমার আরেক অগ্রজ সহকর্মী মেঘনাথ দা তিনি আরেকটি হরিপুরে কর্মসূচিতে থাকার জন্য সেখানে উপস্থিত আছেন আমি এখান ওখানে যাব আমার প্রেস মিডিয়ার বন্ধুরা সোশ্যাল মিডিয়ার বন্ধুরা তারা আছেন ভাই ধনঞ্জয় ভাই সুদীপ ভাই বটকৃষ্টরা আছেন তাদেরকেও ধন্যবাদ সৌমিত্র ভাইকেও ধন্যবাদ আমাদের সমস্ত বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি তোমাদের আগামী দিনের সাফল্য প্রার্থনা করব আমি প্রত্যেক বছর তোমাদের কাছে বলি যে আমি দীর্ঘদিন ধরে এই এলাকায় জনপ্রতিনিধি কখনো সাংসদ কখনো বিধায়ক বিরোধী দল আমি সব সময় আমার সামাজিক রাজনৈতিক ব্যক্তিগত ধর্মীয় সব কাজকর্মের সাথে সাথে শিক্ষা কেন্দ্রগুলির পরিকাঠামোগত যাতে উন্নয়ন হয় তার খেলার মাঠ তার লাইব্রেরি ল্যাবরেটরি সুন্দর যাতে ব্যবস্থা হয় আমার প্রিয় ছাত্র যাতায়াতের রাস্তাঘাটের সুবিধা যাতে হয় এসব ক্ষেত্রে আমি আগেও যত্নমান ছিল এখনো সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে আমি চেষ্টা করি নজর রাখার জন্য আমি সব সময় তোমাদের বলি যে এমন শিক্ষায় শিক্ষিত হও শুধুমাত্র কৃতকার্য হওয়া বা পরীক্ষার পরীক্ষায় কৃতকার্য হওয়া বা কিছু নাম্বার পাওয়ার মধ্যে সমাপন না হয় নিজের চরিত্র গঠিত হয় মনের বল বৃদ্ধি পায় এবং নিজে যাতে স্বাবলম্বী হয়ে উঠতে পারো এটাই আমার তোমাদের কাছে প্রার্থনা তোমাদের কাছে আমার প্রার্থনা এটাই স্বামী বিবেকানন্দের ভাবনায় তোমরা আগামী দিনে নিজের এলাকাকে নিজের জায়গাটাকে মনে রাখবে কেউ ডাক্তার হতে পারো ইঞ্জিনিয়ার হতে পারো আর উচ্চ শিক্ষা শিক্ষিত হতে পারো কর্মসংস্থান পেতে পারো নগরে মহানগরে কিন্তু নিজের মাটিকে রাখে যাতে মনে রাখতে পারো সেটাই হচ্ছে আমি তোমাদের কাছে প্রার্থনা করব আমি আশা করব আমাদের এই এলাকা থেকে গত কয়েক বছর আমরা যে উৎসাহ প্রদান করি তাতে উৎসাহিত হয়ে অনেক ভালো ভালো ছাত্র ছাত্রী এখান থেকে বেরোচ্ছে তারা জাতীয় স্তরে এবং রাজ্য স্তরে অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করছে পড়াশোনার দিক থেকে একাধিক বিদ্যালয় তারা অত্যন্ত শৃঙ্খলা একাগ্রতা নিষ্ঠার সাথে আমাদের বর্তমান প্রজন্মকে আগামী প্রজন্মের নেতৃত্ব হিসেবে তৈরি করার কাজ করছে এটা আমার কাছে আনন্দের সাথে সাথে আমি যেটা পরামর্শ দেব অভিভাবক অভিভাবিকা বিদ্যালয়ের পরিচালক পঞ্চায়েত সকলকে যে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মকে একটু এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিজে তৈরি করতে হবে আগে ব্রতচারী ছিল এখন ব্রতচারী প্রায় নেই বললেই চলে আগে এনএসএস ছিল ন্যাশনাল সোশ্যাল সার্ভিস গ্রামে গিয়ে পুকুর থেকে কুচিনি পাড়া পরিষ্কার করা থেকে ঝোপঝাড় পরিষ্কার করা থেকে ভেঙে যাওয়া ছোট রাস্তা তাকে সংস্কার করা থেকে শুরু করে যেখানে ডেঙ্গুর লার্ভা থাকে তাকে নষ্ট করা থেকে নানা জায়গায় সাফাই কাজ নানা কাজে আগে ন্যাশনাল সোশ্যাল সার্ভিসে আমাদের কাজ হতো ব্রতচারীদের দেহ শরীর মনের গঠন হতো এগুলো ধীরে ধীরে স্কুলে অনেক জায়গায় এনসিসি ছিল আজকে সেই জায়গাগুলো বন্ধ হয়ে যাচ্ছে তাই পড়াশোনার সাথে সাথে আমি সকলের কাছে অনুরোধ করব যাতে একটা লুকায়িত প্রতিভা আমাদের যে ভিতরে লুকায়িত প্রতিভা আছে বা আপনাদের সব তোমাদের সবার মধ্যে আছে গান হতে পারে আবৃত্তি হতে পারে নৃত্য হতে পারে অঙ্কন হতে পারে তবলা বাদন হতে পারে বাদ্য হতে পারে সেতার বাদন হতে পারে নানা ভাবে একে বিকশিত করা আমাদের পড়াশোনার সাথে সাথে এগিয়ে নিয়ে যাওয়া উচিত বলে আমার মনে হয়েছে এর সাথে সাথে আমাদের যে আদি জাতীয় সমস্ত খেলাধুলা বিশেষ করে ফুটবল হাডুডু খোখো এই সমস্ত খেলাধুলাতেও আমাদের আরো পারদর্শী হওয়া দরকার আছে বিদ্যালয়গুলোতে প্রত্যেক বছর সপ্তাহে যে ক্লাসের রুটিন বা রোস্টার রুটিন দেওয়া হয় সেখানে শারীরিক কুশলতার ক্ষেত্রে বা ক্রীড়ার ক্ষেত্রে আরও বেশি জোরদার দরকার রয়েছে যাতে আগামী দিনে নদীগ্রাম থেকে রাজ্য এবং জাতীয় স্তরে এমনকি আন্তর্জাতিক স্তরে আমরা অনেক খেলোয়াড় তৈরি করতে পারি তাদেরকে পাঠাতে পারি এই বিষয়ে বিদ্যালয়গুলি বিশেষ বিশেষ উদ্যোগ নিলে ক্রীড়া সামগ্রীর ক্ষেত্রে কোন সমস্যা হবে না আপনাদের সেবক আপনাদের বিধায়ক তিনি আপনাদের সাথে অতিথি ছিলেন বর্তমানে আছেন ভবিষ্যতেও থাকবে আমি কিন্তু পরামর্শ দিয়ে শেষ করব আমি এই ধরনের অনুষ্ঠানে সব জায়গায় বলি যে যারা একটু উঁচু ক্লাসে চলে গেছেন ইংরেজিটা ভালো পড়তে পারছেন এবং ইংরেজিটা বুঝতে পারেন পড়ে সেই ছাত্র ছাত্রীদের আমি বলব দা মার্গারেট এলিজাবেথ নোবেলের লেখা বই ভগিনী নিবেদিতা স্বামী বিবেকানন্দের উপরে লেখা বই সেই বইতে তিনি বলেছিলেন দা মাস্টার এজ আই শ অর্থাৎ আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছিলাম সেই বইটাতে একটাই প্রতিপাদ্য ছিল তা কুইন অব নেশন ওয়াজিজ মাদারল্যান্ড অর্থাৎ আমাদের যে ভূমি জন্মগ্রহণ করেছে যে ভূমিতে আমরা কেউ শশানে যাব কেউ কবরে যাব কারো তাও আমি কারো মাটি হবে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের ভারত মাতাকে যেন আর দেবী হিসেবে আমরা সব সময় পূজো করি যেটা স্বামী বিবেকানন্দ করতে তাই জাতীয়তা যেসব প্রেম রাষ্ট্রভক্তি তোমাদের মধ্যে জাগ্রত হোক এই প্রার্থনা রাখব এবং প্রয়োজন ছাড়া দয়া করে মোবাইল ফোন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত বেশি ঘাটাঘাটিটা করবেন না এটা আমার পরামর্শ ভালো লাগতে পারে না লাগতে পারে এই এবং সরকারকেও বলবো মোবাইল কেনার টাকা দিচ্ছেন কেন ট্যাব কিনার টাকা দিন কিনে দিন ল্যাপটপ কিনে দিন সরকারের তো টাকার অভাব নেই টাকা দেওয়া হচ্ছে আমাদের প্রত্যেক ছাত্র ছাত্রীকে ল্যাপটপ কিনে দিন আর আমাদের বনেদের আর আমাদের বনেদের যারা ইলেভেন থেকে পড়ে কলেজ পর্যন্ত ইউনিভার্সিটি পর্যন্ত তাদেরকে উত্তর প্রদেশ সরকার সুখী দিতে পারলে পশ্চিমবঙ্গ সরকার সবাই ভালো ভালো আছো যারা মাধ্যমিকে দেখেছি উচ্চ মাধ্যমিক ডাকার সুযোগ পাবো তো মাধ্যমিকে দেখেছিলাম এবং উচ্চ মাধ্যমিকে দেখেছি এমন কিছু হাত তোল তো আমি মাধ্যমিকে দেখেছিলাম তোমাদেরকে পঁচাত্তর ভাগের বেশি নাম্বার পেয়েছে উচ্চ মাধ্যমিক আমি নতুন সেট পুরো যে মাধ্যমিকে ফেলছিল বুঝতে পারে ঠিক আছে ভালো থাকবে সবাই আমি সময় অভাবে এবং তোমাদের যাতে এতজনকে দিতে ছশো ষাট জন অনেক সময় চলে যায় তাই আমি কথাও কমিয়ে দিলাম বারো পনেরো মিনিটের মধ্যে শেষ করলাম আর তোমাদের সকলকে আমি সম্বর্ধিত করেছি নিশ্চিন্তে থাকো আমি সেই কারণে আসার সময় প্রত্যেকের সঙ্গে অনেকের সঙ্গে হাত মিলিয়ে এসেছি বাকিও ফেরার সময় যারা হাত মেলাতে চাও তোমাদের তোমাদের বিধায়ক তোমাদের আত্মীয় শুভেন্দু অধিকারী তার সঙ্গে কথা বলতে চাও আমি ফেরার সময় একইভাবে যাব আর এখানে আমাদের নন্দীগ্রামে যারা মাধ্যমিক এবং উচ্চ পেয়েছেন তাদেরকে এখানে আমরা পুরো বিধানসভার উপরে পুরো বিধানসভার উপরে মাধ্যমিকে একই নম্বর দুজন পেয়েছে দুজন পেয়েছে সেই দুজন আছে আর উচ্চ মাধ্যমিকে ছাত্র ছাত্রী এই পাঁচজনকে আমি দিয়ে দিচ্ছি পাঁচজনের নাম আপনারা পরপর ডাকুন সবাই ভালো থাকবে সবাই ভালো থাকবে ভারত মাতা কি ভারত মাতা কি আমাদের স্কুলে প্রেয়ার হয় তো ছাব্বিশে জানুয়ারি হয় পনেরোই আগস্ট হয় সব ভালো করে সুন্দর করে হয় ভালো থাকবে সবাই ভালো থাকবে